বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সামিয়াকে পেদি পুছে দিয়ে ঘরের কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। মেশিনে কাপড় দিয়েছিলাম, সেটা শুকাতে দিয়ে এবার ঘরটাকে গুছিয়ে নিব। এরপরে চলে যাব রান্না করতে। সময়ের পরিবর্তনের সাথে সাথে পরিবারের কিছু জিনিস অতিরিক্ত বোঝা হয়ে যায়, আর শীত যাওয়ার সাথে সাথে কিন্তু কম্বলগুলাও বোঝা হয়ে গেছে। এখন এগুলাকে আর খাটে জায়গা হয় না, প্রতিদিন রাতে যে যেখানে পারছে সোফায়, চেয়ারে, টেবিলে রেখে দিচ্ছে। এগুলাকে গুছিয়ে তুলে রাখছি। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘর গুছানোর সাথে সাথে কিন্তু আমি রান্নার প্রিপারেশনটা করে ফেলেছি। ছোটো মাছ মেরিনেট করে রেখেছি, চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখন গরম পানি দিয়ে বসিয়ে দিব। শাক ভাজি করব, এটা ডিপে ছিল সেটা বের করে রেখেছি, আর ডিম ভুনা করব। এটা এখানে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হবে না, আমি এগুলাকে বসিয়ে দিয়ে আমি একটু মেশিনে বসবো। ঘর গুছাতে গুছাতে কিছু জিনিস বের হয়েছে যা একটু ফিটিং করতে হবে, একটু লম্বায় ঝুলে বেশি ওটাকে কেটে নিতে হবে, আর কিছু জিনিস আছে সেলাই করে নিলে গুছানো হয়ে যাবে। তাই আমি এজন্য রান্নার সাথে সাথে মেশিনে বসেছি, মেশিনে টুকটাক কাজগুলা করে নিব। যারা সেলাই দেখতে এবং করতে পছন্দ করেন তারা আমার কুটির শিল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমি চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওখানে ঘুরে আসবেন, আপনাদের ভালো লাগবে।
কাজগুলো করতে করতে সামিয়ার স্কুলে ছুটির সময় হয়ে গেছে, আর বড় মেয়ে স্কুল থেকে নিয়ে এসেছে। এখানে সামার আসার সাথে সাথেই কিন্তু ইটালির আনাচে কানাচে রাস্তাঘাটে অনেক জায়গায় সুন্দর সুন্দর ফুল ফুটে। আর সামিয়া প্রতিদিন স্কুল থেকে আসার সময় একটা না একটা ছিঁড়বে আর আমাকে দিবে। আজকে যেহেতু আমি যাইনি, বড় মেয়ে নিয়ে আসছে, আমার জন্য ফুলটা নিয়ে আসছে, সেটা আমি ভিডিওতে রেখে দিলাম। রান্নাটা করে নিয়েছি, এখন ওর বাবা আসলেই আমরা খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।